কারে পেট পেট করে পেট পেট করে লাভ
আসলে ফোনে দিই। তো আবারও চলে আসলাম লাইভে।
আরে না, ওরে লাইভে না।
তো অনেক রাত হয়েছে, বর্তমানে আছি রাস্তায়। তো তারপরেও আপনাদের সাথে একটু আড্ডা দিতে চলে আসলাম। তো আমি আছি, সাথে আছে রাজিয়া। তো এখন বর্তমান আছি রোডে। তো অনেক রাত, এই মধ্যরাতে আসো। আসলে রাজিয়া খুব ক্লান্ত, তো আপনাদের সাথে বেশিক্ষণ লাইভে আড্ডায় থাকতে পারবো না, এই জন্য প্রথমে আন্তরিকভাবে দুঃখিত। তো কি বলবো, আসলে বিপদে পড়ে বর্তমানে রাস্তায় দাঁড়িয়ে আছি। তো জানি না বিপদটা কখন কেটে যাবে। না, তুমি কিছু বলো।
কিছু কম না, ঘুম ধরেছে।
তোমার না ঘুম ধরেছে, কিন্তু ভালো সুন্দর উঠছে, তাই না?
আমি একটু সুন্দর তাই।
হুম, তুমি ঢঙ্গি ঢঙ্গি ঢঙ্গি,
হ্যাঁ।
তুমি ঢঙ্গি বুঝছো?
হুম।
তো আমাদের গাড়ি আসার কথা, এখন পর্যন্ত গাড়ি আসলো না। তো এই জন্য আর কি রাস্তায় দাঁড়িয়ে আছি।
আমি
তো আপনাদেরকে কালকে হয়তো বলছিলাম যে আমি বাড়িতে চলে যাব, তো এই জন্য আর কি আজকে লাইভে আসি নাই। তো দেখলাম যে মধ্যরাতে রাস্তায় দাঁড়িয়ে আছি, তো এই জন্য আর কি একটু আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম, যে একটু সময়টা কাটবে। তো রাজিয়ার প্রচুর ঘুম চোখে, ঘুম নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। তো কষ্ট হলেও থাকতে হবে, এখন করার মতো কিচ্ছু নাই। এত রাতে গাড়ি না আসা পর্যন্ত এইভাবে থাকতে হবে আমাদের। তো বিপদেই আছে বলা যায়। তো কে কোথা থেকে দেখছেন জানাবেন, একটু আড্ডা দেই, গল্প করি, সময়টা কাটবে ভালো। তো এই যে আমাদের পিচ্চি, তো ঘুম চোখে, কিছু বইলা দাও দর্শকদের।
সবাই লাইক কমেন্ট শেয়ার করে,
তারপর
সবাই সাপোর্ট করবে।
তারপর সাবস্ক্রাইব করবেন বলে দাও, বলে দাও যে সাবস্ক্রাইব করবেন সবাই।
বলে দাও যে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।
চলো তো তুমি
হ্যাঁ বলে দাও। আসলে লজ্জা পাইছে তো, লাইভে বেশি কথা একটা বলে না, তো আজকে বলছে, তাও এতটুক। বলে দাও যে সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন আমার জন্য। বলে দাও, তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ, আরে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব। কোথা থেকে ভাই? আমি বাংলাদেশ থেকে, ঢাকা, মানে রাজধানী। তো ঢাকা থেকে ব্যাক করতেছি দেশের বাড়িতে, একটু প্রবলেমের কারণে রাত হয়ে গেছে।
আছি এখন ঢাকা চান্দিরা।
তো আপনি অন্য দেশের হলে তো ওইদিকে একটু রাত কম হইতে পারে। আপনার বাসা কই জানাইবেন। দেখা যাচ্ছে, খোঁজে একটা সাবস্ক্রাইব করে দেন। সাবস্ক্রাইব
সবাই একটা সাবস্ক্রাইব করে দেন।
ভালো করে করে দাও।
সবাই একটা সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়েন। কিধার সে? I am Mallick. কিধার সে, কিধার সে, কিধার সে? হ্যাঁ, তুমি এখন উত্তর দাও। কিধার সে? আমি ইন্ডিয়া থেকে ভাই। ভাই ধন্যবাদ, আপনি এখন পর্যন্ত আমাদের সাথে আছেন ইন্ডিয়া থেকে, অনেক ভালো লাগছে। কোথা থেকে ভাই? ভাই আমি ঢাকা গাজীপুর জেলা থেকে এখন বর্তমান। এটা বাংলাদেশ, আপনারা হয়তো ইন্ডিয়া থেকে দেখছেন। তো আমি আছি বর্তমান ঢাকায়, বাংলাদেশের রাজধানী ঢাকায়। না কিছু বলে দাও, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন।
সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেন।
হ্যাঁ ভালো করে ফোনটা হাতে নাও।
বুঝছি তো?
আসলে আমি দিল্লি থাকি। Thank you ভাই, দিল্লি থেকে যুক্ত হয়েছেন, এই জন্য ভালো লাগলো। তো এইভাবেই সাপোর্ট করে যাবেন। তো আপনাদের সাথে আড্ডা দিতে অনেক ভালো লাগে, সময়টা কেটে যায়। হয়তো আপনারা সন্দীপ লোহার এত রাতে বাড়ি বাস পাবে বলে মনে হয় না ভাই। আসলে আমাদের মামার গাড়ি নিয়ে আসতেছে, এই জন্য আর কি আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি।
দেখো
তো বাসের জন্য দাঁড়িয়ে নাই, বাসের জন্য থাকলে এতক্ষণ চলে যেতাম। তো এই আর কি, বিপদে পড়ে তো দাঁড়ায় রইছি। এত রাতে কখনো বাড়ি নেটের কারণে এত লাইট কেন সামি খান?
এত রাতে বাইরে কি করছো এম মল্লিক ভাই? এত রাতে বাইরে বেশি কিছু করি নাই, বাড়িতে যাব তো একটু দরকার, এই জন্য আর কি বাইরে আছি।
হসপিটাল দাও তো আমার ফোন দেই।
আর এত লাইট কেন ভাই? রাস্তার পাশে লাইট আছে, আমরা রাস্তার পাশে দাঁড়ায় রয়েছি। আপনাকে যদি ব্যাক ক্যামেরায় দেখাই, এই যে দেখেন, এটা হলো রাস্তা, এই যে গাড়ি ঘোড়া চলাচল করতেছে। কিছু হয়েছে নাকি ভাই? তেমন একটা কিছু হয় নাই আসলে, একটু আর্জেন্ট যাইতে হইতো তো আমাদের আর একটু আগে যাওয়ার কথা, কিন্তু গাড়িটা জ্যামে পড়ছে, এই কারণে আর কি আমাদের সময়টা পিছিয়ে গেল। ভাই আমার কমেন্টটা পড়বেন অবশ্যই ভাই, পড়বো না কেন? সবার সাথে আড্ডা দিতে আসছি, আড্ডা দিব, একটু গল্প সল্প করব, সময়টা পাস করব। তো সাথে আছে এই যে রাজিয়া, ফোন টিপতেছে সে তার মতো। একটা বলে দেয়, একটা সাবস্ক্রাইব করে দিবেন।
একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার।
হ্যাঁ ভাই শুনলেন তো, সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন,
হ্যালো,
বেল বাটনটি প্রেস করে দিবেন যেন পরবর্তীতে লাইভ আসলে আপনারা যুক্ত হইতে পারেন।
কই
প্লাস
বলছে না তিনটা বাজে, একটার কথা কইছেন, আমার ঘুম ধরছে না।
যে কোনো ভিডিও আপলোড করলে আপনারা যেন আগে দেখতে পারেন, এই জন্য আর কি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার সাথে আবার পরবর্তীতে কথা হবে তাহলে।
আসেন।
আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, হ্যাঁ,
চলো ভাই, গুড নাইট। ঠিক আছে ভাইয়া, গুড নাইট।
তাড়াতাড়ি আসেন।
অনেক রাত হয়েছে, আপনাদেরকে জায়গায় রাখবো না। ঘুম যদি চলে আসে আপনি ঘুমাইতে পারেন, আমিও বেশিক্ষণ লাইভে থাকবো না। তো সময়টা কাটতেছে না, এই জন্য সবার সাথে একটু আড্ডা দিতে চলে আসছি, এটাই। এখন বর্তমান আছি রাস্তার পাশে, তো সাথে একটা মেয়ে আছে, এটা মানে কেমন একটা দেখায়। তো মশায় ধরতেছে, মশার মাঝেও কি করব, করার মতো কিচ্ছু নাই, মশার কামড় খাইতেই হবে। তো এই যে মানুষজন চলাচল করতেছে, এই যে ফ্লাইওভার। ভাই আপনি কই যাচ্ছেন? ভাই আমি দেশের বাড়িতে যাচ্ছি। এই যে দেখাইতে পারতেছি জুম কইরা, হয়তো গাড়ি চলতেছে ফ্লাইওভারের উপর দিয়ে। তো ভাই যারা লাইভটা দেখতেছেন অবশ্যই সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, যেন আমাদের সাথে পরবর্তীতে আপনি আবার লাইভে আড্ডায় যোগ হতে পারেন, এই জন্য আর কি। আমি প্রতিদিন লাইভ করি, তো সবার সাথে আড্ডা দেই, সবার সাথে সময়টা পাস করি, এই জন্য আর কি।
দেশের বাড়ি কই ভাই? আমার দেশের বাড়ি বগুড়ার পার্শ্ববর্তী জেলা জয়পুরহাটে। আপনার বাড়ি কই জানাবেন। তো অনেক রাত হয়ে গেছে, তারপরেও আমার লাইভে যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমাকে রাজিয়া পরামর্শ দিল যে একটু লাইভে যাই, তাহলে একটু কথা বলে একটু সময়টা পাস হবে। হ্যাঁ, তুমি কিছু বলে দাও দর্শকদের উদ্দেশ্যে, অনেকে কমেন্ট করতেছে কই যাচ্ছেন কি করতেছেন, বলে দাও। ঢং কইরো না, বলে দাও।
ঘুম ধরছে না?
ওনাকে ঘুম ধরতেছে। তো ভাই আমার বাড়ি বগুড়া। ও ভাই, বগুড়া কোন জায়গা? তো পাশে তো, বেশি দূরেও না। তো আমরা বগুড়া দিয়ে যাব কিছুক্ষণ পর হয়তো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তীতে লাইভে আসলে আপনাদের সাথে আড্ডা দিতে পারি, রাজিয়াও যেন আপনাদের সাথে কথা বলতে পারে। কিছু বলে দাও।
কি করবো?
কি কবারো কও, কবারো না। তো তিনি কিছু কইতে পারে না, ওনাকে খুব ঘুম ধরছে। তো এত সব ঘুমের মাঝেও তিনি জায়গা আছেন, তো আপনাদের সাথে লাইভে যোগ দিছেন, আপনারা তাকে ধন্যবাদ জানাই দিবেন। তো সে লাইভে আসে না, তো আজকে বলার কারণে আর কি আসছে, আপনাদের সাথে কথা বলতেছে, সাবস্ক্রাইব করতে বলতেছে, তো এটাই অনেক কিছু। তো ঠিক আছে, বেশিক্ষণ আর আড্ডা দিব না, তার কারণ অনেক রাত হয়ে গেছে ভাই, আপনাদেরও ঘুম আছে। এখন প্রায় 3টার কাছাকাছি বাজে। তো আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি কোথায় আছে জানি না। সামি খান, বগুড়া জলেশ্বরী তলা ভাই আমার বাসায় আসেন। ইনশাল্লাহ ভাই, যেটা বলছেন এটাই আমার জন্য অনেক কিছু। তো কখনো দেখা হবে যদি আল্লাহ বাঁচায় রাখে, আর যদি কখনো ভালো কোনো পর্যায়ে যাই ইউটিউব বা Facebook প্ল্যাটফর্মে, তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে দেখা করতে যাব। তো এখন পর্যন্ত তত দূরে যাই না, এই জন্য আর কি সবাই তো আর কি চেনে না। এই ছোট একটা চ্যানেলের সামান্য একজন ক্ষুদ্র ব্যক্তিকে কে চিনবে?
তো বলতে বলতে প্রায় লাইভের 13 মিনিট পার হচ্ছে। 10 মিনিট থাকতে চাইছিলাম, কিন্তু সেখানে অনেকক্ষণ হয়ে গেছে। তো অনেক কয়জন বন্ধু আমাকে দেখতেছে। তো আপনারা কই থেকে দেখতেছেন জানাবেন, আর পারলে একটা সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তীতে আমাদেরকে দেখতে পারেন। আসলে আমি বলে রাখি তার কারণ যে চেনা মানুষগুলো আড্ডা দিতে ভালোই লাগে, এই জন্য আর কি। তো সবাইকে কিছু বলে বিদায় দাও।
সবাইকে গুড নাইট।
আর কিছু?
সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, ঠিক আছে। তো ভাই কি বললো শুনতেই পারছেন। ভাই আরো কিছুক্ষণ থাকেন। আচ্ছা ভাই ঠিক আছে, আছি। আসলে মশার কামড় তো, এই জন্য আর কি আপনাদের থেকে বিদায় নিতে চাইলাম। তো বললেন যখন অবশ্যই আছি। তো আপনার
কথা বলবেন।
আসলে প্রচুর জ্যাম এখন, রাত যে 3টা বাজতেছে তাও রাস্তায় প্রচুর জ্যাম। এই যে দেখেন ফ্লাইওভারের উপরে গাড়ি দাঁড়ায় রয়েছে। ভাই আমার বাড়ি বগুড়া জলেশ্বরীতলা, ভাই আসেন। ইনশাল্লাহ ভাই, আজকে তো হয়তো যাইতে পারবো না, তার জন্য সরি, অন্য একদিন যাবো ইনশাল্লাহ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকলে অবশ্যই আরেকবার কথা হবে। লাইভে আসলে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশন যাবে, তখন আবার কথা হবে। এইভাবেই পরিচয় আরো গভীর হতে থাকবে। তো এটাই, সবার সাথে ভালো পরিচয় থাকলে যে কোনো জায়গায় গিয়ে অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় ভাই, এটা আমি জানি। বন্ধু বান্ধব থাকলে অনেক জায়গায় গিয়ে বিপদে পড়লেও বিপদ থেকে উদ্ধার পাওয়া যায়। তো মধ্যরাত এখন যারা অনলাইনে আছে তারা সবাই রাত জাগা পাখির মতো। আসলে হয়তো কেউ কোনো কাজে ব্যস্ত বা কাজ করতেছে, পাশাপাশি নেটে আসছে। ভাই আপনি কিন্তু আসবেন, দাওয়াত রইল। অবশ্যই ভাই আপনার দাওয়াত গ্রহণ করলাম, কিন্তু এখন তো যাইতে পারবো না। যদি কখনো ভাগ্যে মিলে অবশ্যই আসবো ইনশাল্লাহ। তো জ্যাম হয়তো আর ছুটবে না, আমাদের গাড়িটাও মনে হয় আসবে না, সারা রাত মনে হয় রাস্তায় কাটান লাগে ভাই। কি ভাগ্যে আছে জানি না, কতক্ষণ ভরার থাকতে হবে। কি বললো?
কত জানাতে যাচ্ছে।
ফোন দিয়ে বলো যে এখন রাত 3টা বাজে।
কইছি।
ভাই নাম্বারটা দিবেন? হ্যাঁ ভাই, নাম্বার অবশ্যই নিতে পারেন। আপনার এই SMSটা হাইড করতে বলতেছে ইউটিউব থেকে, তো আমি হাইড করে রাখলাম। তো নাম্বার নেবেন অবশ্যই, নাম্বার দেওয়া যাবে না কেন? নাম্বার উঠাই নিতে পারেন 013 1259 3618, 013 1259 3618। তো হয়তো লিখে নিতে পারেন বা মুখস্থ করতে পারেন 013 1259 3618, 013 12 36 12 59 3618। তো আর কি বাংলায় বললে একটু প্রবলেম হয়, কারণ ইংলিশে বলে বলে অভ্যস্ত। তো ভাই বেশিক্ষণ আর লাইভে থাকবো না, চলে যাব। তো সবাই আজকের মতো ভালো থাকবেন, আবারও কথা হবে। ভাই আসতে বলেন। ভাই কি বললেন বুঝলাম না, আসতে বলেন বলতে। 013 013 12
01।
59 36 18, 12 59 36 18। এই যে নাম্বার,
উল্টা হয়েছে না ইংরেজি।
এই যে নাম্বারটা দেখেন, তাও নাম্বার উল্টা উল্টাই লাগবে। আচ্ছা হোক, সেটা ব্যাপার না। হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ ভাই এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ পাইবেন এই নাম্বারে। তো ভাই এখন আর বেশি কথা বাড়াবো না, বলতে বলতে 20 মিনিট পার করছি।
শোনা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি পাশে থাকবেন। তো আজকের মতো চলে যাচ্ছি, আবারও কথা হবে আপনাদের সাথে।
কয় ভাই কোন নাম্বার কিছু কথা হবে না।
নাম্বার দিলাম, অবশ্যই নাম্বার পাইছেন আশা করি। তো পরবর্তীতে আবারও কথা হবে। তো আজকের মতো এইটুকুই।
যারা যারা এতক্ষণ আমার লাইভে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর লাস্ট একটা কথাই বলবো যে আজকে চলে যাচ্ছি লাইভ থেকে, আপনারা একটা করে সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে রাখবেন, যেন লাইভে আসলে বা ভিডিও ছাড়লে আপনি সর্বপ্রথম ভিডিওটা পাইতে পারেন, এই জন্য আর কি।
হ্যালো, কই কই
ভালো থাকবেন ভাই।
কোম্পানি একটা।